বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসত, তাকে ভালোবেসে সম্মান করে সেই জায়গাটিতে বসিয়েছিল। সে এবং তার সাথে বাংলাদেশের অন্য অন্য যে দেশপ্রেমিক ভাইয়েরা ছিল, তারা একটি স্বপ্ন দেখেছিল যে একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর শাসন, ঔপনিবেশিক শাসন থেকে বের হয়ে, হ্যালো, ঔপনিবেশিক শাসন এবং পাকিস্তানি শাসন থেকে বের হয়ে বাংলাদেশের বঞ্চিত মানুষজন তারা একটা সুন্দর শাসন উপহার পাবে। সেই লক্ষ্য নিয়েই আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধটিতে হয়েছিল। এবং এই মুক্তিযুদ্ধের সময় এই যে বঙ্গবন্ধু বলা হয় শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। আমরা তার কাছ থেকে বাংলাদেশের মানুষ অনেক প্রত্যাশা ছিল। তার পরিবারে 11 জন উপযুক্ত পুরুষ ছিলেন যারা হচ্ছে মুক্তিযুদ্ধ করার সক্ষম ছিল। একজন মানুষও মুক্তিযুদ্ধ করেনি। তারপরে সে জেল থেকে মুক্ত হয়ে যখন বাংলাদেশের মাটিতে পা রাখলো, শুরু হলো তার শাসন। সেই শাসন যে কতটা দুর্বিষহ ছিল বাংলার মানুষের জন্য, সেটি আমরা ইতিহাস দেখলে বুঝতে পারি। বাংলাদেশের স্বৈর শাসন, খুন, গুমের রাজনীতি প্রথম তার মাধ্যমেই শুরু হয়েছিল, যিনি বাংলাদেশকে স্বপ্ন দেখানোর সহযোগী ছিলেন। বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে 75-এ। তারই গড়া দল, তার ধারাবাহিকতায় তার 27 বছর পর তার কন্যাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষ আবারও ভালোবাসার একটা চেষ্টা করেছিল। সেই ভালোবাসার চেষ্টার প্রতিদান বাংলাদেশের 2000 নাগরিকের প্রাণ নিয়ে দিয়েছে শেখ হাসিনা। বাংলাদেশের নাগরিকদের প্রাণহানি ছাড়া, নাগরিকদের রক্তচোষা ছাড়া আর কি করতে পেরেছিল এই মুজিব পরিবারের লোকজন, সেটি আমি জানতে চাই। তাদের শাসন আমলে বাংলাদেশের যত নাগরিককে জীবন দিতে হয়েছে, একটি স্বাধীন দেশে এত মানুষকে এরকম স্বৈর শাসকের হাতে কেন জীবন দিতে হবে? সেই জীবন যেন আর দিতে না হয়, সেজন্যই তাকে আমরা 24-এ কিন্তু লাথি মেরে বাংলাদেশ থেকে দূর করে দিয়েছি। 24-এর বাংলাদেশ পরবর্তী এই যে 24-এ আমাদের 5 আগস্ট যে বিপ্লবটা হলো, এই বিপ্লবের চেতনাটাই ছিল ফ্যাসিবাদের বিলোপ, নতুন রাজনীতির বন্দোবস্ত। আমরা ফ্যাসিবাদ বলতে যেটাকে বুঝেছি, সেই ফ্যাসিবাদের যে জনক, তাকে এখনো আমার উপদেষ্টাদের পেছনে দেখা যায়। এই যে উপদেষ্টা, এই উপদেষ্টা কে নিয়োগ দিয়েছে ভাই? আমরা ডক্টর ইউনূসকে চেয়েছিলাম। ডক্টর ইউনূস ছিল ছাত্র জনতার ম্যান্ডেটে আসা প্রধান উপদেষ্টা। এর বাইরে যে উপদেষ্টারা আছে, এরা কিভাবে বাংলাদেশকে প্রেজেন্ট করছে, রিপ্রেজেন্ট করেছে, এই ছাত্র জনতার অভ্যুত্থানকে কিভাবে রিপ্রেজেন্ট করেছে, সেটা আমি জানতে চাই। আমি একজন ছাত্র নাগরিক অভ্যুত্থানের সক্রিয় সৈনিক হয়েও আমি বুঝি না যে এই লোকগুলো কিভাবে উপদেষ্টা পরিষদে নিয়োগ পায়। এই লোকগুলো বাংলাদেশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেটাকে ধারণ করে না। এই উপদেষ্টা পরিষদে ব্যাপক পরিমাণে রদবদল করতে হবে। এই উপদেষ্টা পরিষদে যে সকল লোকজন আছেন যারা 24-এর বিপ্লব এবং ফ্যাসিবাদ বিরোধী যে 15 বছরের লড়াই, এই লড়াইয়ের সম্মুখ ভাগে নেতৃত্ব দেয়নি, তাদের কাউকে আমরা উপদেষ্টা প্যানেলে দেখতেই চাই না। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে যারা বাংলাদেশের নাগরিক হত্যার রাজনীতি করেছে, বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করেছে, তাদের রাজনীতি এবং তাদের ছবি বাংলাদেশের কোনো প্রান্তে আমরা দেখতে চাই না। স্পষ্ট হুঁশিয়ারি করতে চাই, কোনো উপদেষ্টার পেছনে, বাংলাদেশের কোনো দপ্তরে, বাংলাদেশের কোনো অফিসে যদি এই ফ্যাসিবাদীদের এবং তাদের দোসরদের ছবি দেখতে পাই, সেই দপ্তরের ইটও আমরা খুলে নিয়ে আসবো, যেভাবে 5 আগস্ট বঙ্গভবনের, গণভবনের ইট আমরা খুলে নিয়ে আসছিলাম। ধন্যবাদ সকলকে। আমাদের হুঁশিয়ারিটা জারি থাকবে। মনে রাখবেন, যেটা বলছি সেটা অবশ্যই বাস্তবায়ন হবে।